নিয়ে যাওয়ার পরে যদি ডাক্তার বলে যে পার্সেন্ট কম আছে, লো পার্সেন্টের গরু টাকাই দেওয়া লাগবে না, গরু ফ্রি, একদম
কি বলেন, লো পার্সেন্টে গরু গরু ফ্রি,
একদম ফ্রি এক কথায়। কারণ আমার যে স্বপ্ন থাকে, প্রত্যেকের একটা স্বপ্ন থাকে যে আমি একটা গরু কিনবো, সর্বনিম্ন হলে পনেরো লিটার দুধ হবে। আর যদি পনেরো লিটার কোনো এই গরু যদি পনেরো লিটারের কম হয়, এ টু জেড সমস্ত খরচ আমি বহন করার পরও তাকে আমি বিশ হাজার টাকা অতিরিক্ত দেবো, একদম।
অবশ্যই পুরস্কার থাকবে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
ঠিকানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
জি, আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে পাঁচটার একটা লট দেখাবো আর একটা মন্ডি দেখাবো। সুপার কোয়ালিটি এবং দামে খুবই সীমিত, বাষট্টি হাজার পাঁচশো টাকা লট, আট থেকে নয় মাসের বাচ্চা এবং খুবই কোয়ালিফাইড গরুগুলি।
জি, কোয়ালিটি সম্পূর্ণ আছে কিছু গরু দেখাবেন।
হ্যাঁ, কোয়ালিফাই কোয়ালিটি সম্পন্ন আর কি।
জি, চলেন দর্শকের পর্যায়ে গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ চলো যাই দেখে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গরুটা নিয়ে আসছেন এটা জাত মান সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান। আমি আজকে ছয়টা গরু দেখাবো দর্শকদের। ছয়টা গরুর পাঁচটার একটা লট করছি, বাষট্টি হাজার পাঁচশো টাকা লট। দর্শক যাচাই বাছাই করে দেখবে যে গরু জাতমান কেমন। আমি শুধু একটা জাতের কথা বলে দেব যে এই জাতটা একটা ভালো গরুর যে বৈশিষ্ট্য, বাদবাকিগুলি দর্শক নির্ণয় করবে। তো গরু যে যাত্রা প্রথমত আমরা ফার্স্ট ল্যাকটেশন আঠারো থেকে বাইশ লিটার যে দুধের একটা বাচ্চা আমরা খোঁজ করবো। কিভাবে খোঁজ করব? দেখবো যে গলাটা সবসময় হাঁস গলা থাকবে এবং পাও যখন দাঁড়াবে, দেখুন দাঁড়ানোর ভঙ্গিমাটা কিন্তু এই পিছনের পাগুলি এল প্যাটার্ন থাকবে। এই দেখেন এখান থেকে একদম কি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে আছে। পেটটা কিন্তু এরকম চড়া থাকবে, প্রশস্ত থাকবে, মাথাটা ওষার থাকবে। আর এই শীতটা একদম স্ট্রেট ফরওয়ার্ড। চামড়াটা অবশ্যই কিন্তু পাতলা থাকতে হবে। এই দেখো চামড়া কি পাতলা, এই পাতলা। এইভাবে যদি আমরা গরু ক্রয় করি আমরা সেই গরু থেকে কখনোই লস হবে না। আজকে যে রেটটা দিচ্ছি বাষট্টি হাজার পাঁচশো টাকা এবং পাঁচটা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি। যদি কেউ আলাদা আলাদা নিতে চায় কোনো গাড়ি ভাড়া থাকবে না, কোনো রকমের দরদামের সুযোগ নেই, দাম একটু আলাদাভাবে বাড়তে হবে, নিতে হবে আর কি।
এখানে পাঁচটা পাঁচে একটা প্যাকেজ করেছেন, প্রতি পিসের দাম পড়ে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার পাঁচশো টাকা, এক টাকাও কম নাই। কোনো দর্শক যদি ভালো লাগে তো ফোন দিবে, না হলে আর নাই। কারণ এই সুযোগ এই মানে এই বছর আগামী বিশ বছরের মধ্যে সম্ভাবনা হবে কিনা সন্দেহ আছে, কারণ গরুগুলি যাতে মানে খুবই ভালো।
চারটা নিপিল দেখা যায় বাচ্চাটার,
হ্যাঁ, চারটা নিফিল দেখেন,
মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ চারটা ছিটানো আছে, ছড়ানো ছিটানো। আর কি পার্সেন্ট পার্সেন্ট কি দেখলে বোঝা যায়, গলা থেকে একদম সুন্দরভাবে দেখো, দেখে কি কত বড়, আট থেকে নয় মাস বয়সের বাচ্চাটা এত সীমিত দামে আমার মনে হয় না যে কেউ দিতে পারবে, যদি দেয় আলহামদুলিল্লাহ আমিও খুশি।
জি, দামটা বলে দেন।
তো হ্যাঁ, সব সবগুলো একবারে বাষট্টি হাজার পাঁচশো টাকা এক লটে, তাহলে আমার দাম আসতেছে মোটামুটি প্রায় পাঁচটার দাম আসতেছে তিন লক্ষ কত টাকা যেন আসতেছে, বারো পনেরো হাজার টাকা।
দামটা কেমন নির্ধারণ করছে আগে বলে দেন। জি, এটা প্যাকেজে নিলে, সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে আলাদা দাম, আমার সঙ্গে আলোচনা করে নিতে হবে আর কি।
জি, তো এক নাম্বার সেকেন্ড দর্শক দুই নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ, আমরা দুই নম্বর দেখাবো।
মাশাআল্লাহ, পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই, প্যাকেজের দুই নাম্বার, কি জাতের গরু এটা?
হ্যাঁ, বিনয় হলস্টাইন ফ্রিজিয়ান, দেখো কত বড় গরু, আর যাতে মানে গলা হাঁস, যেহেতু আমি প্রথমটার বর্ণনা দিছি, দ্বিতীয়টা আর কোনো বর্ণনা দিব না। যদি দর্শকের মনে হয় এই দেখো যে কি গরু, এরকম লেজটা দেখো হাঁটু কত দূর উপরে, মাথাটা কি চওড়া, আর সবকিছু আমার মনে হয় দ্বিতীয়বার বলার দরকার হয় না, ওলানটা শুধু দেখাবো।
চারটা নিবি চার জায়গায় ছিটানো আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এক থোপা ওলান, এত সস্তায় গরু আর মনে হয় কখনোই পাবে না।
জি জি,
যার যে দর্শক বা যে ভাগ্যবান ব্যক্তি পাবে সে আমি মনে করি একদম লটারি জিতলো আর কি। হয় আমার দশ হাজার লাভ হবে, না হলে দশ হাজার লস হবে। এই রিস্কে কিন্তু আজকে গরুগুলো ডেলিভারি দিব হলো দুইশো থেকে তিনশো কিলোর মধ্যে আর কি। তবে একশো কিলোর মধ্যে হলে আমার একটা ধারণা যে আমার দশ হাজার টাকা লাভ হবে, দুইশো হলে আমার দশ হাজার লস হবে।
এটা হচ্ছে
যার যার রিজিক আছে সে পাবে।
এটা হচ্ছে আবার পাঁচটা প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এবার সুপার ডুপার। হ্যাঁ, গাড়ি ভাড়া এর সঙ্গে ফ্রি, বাষট্টি হাজার পাঁচশো টাকার সঙ্গে গাড়ি ভাড়া পর্যন্ত ফ্রি।
দামটা এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ, সিরিয়াল নাম্বার দুই।
দুই, সিরিয়াল নাম্বার দুই।
তো এটা সাইড করে পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী দেখাই আমরা।
পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, এটা সম্পর্কে একটু বিস্তারিত একটু বলে দেন।
এই হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখো, শুধু আমরা আমি দেখাবো যে চামড়াটা পাতলা আছে কিনা, হ্যাঁ এই জিনিসটা দেখাবো। আর বাকি ঢক ঢিল সব কিছু দর্শকরা আমার গরুগুলি দেখবে এবং চেক দিবে আর কি।
এটা বয়সটা কেমন আছে?
এবং বাড়িতে নিয়ে যাওয়ার পরে যদি ডাক্তার বলে যে পার্সেন্ট কম আছে, লো পার্সেন্টের গরু টাকাই দেওয়া লাগবে না, গরু ফ্রি, একদম
কি বলেন, লো পার্সেন্টে গরু গরু ফ্রি,
একদম ফ্রি এক কথায়। কারণ আমার যে স্বপ্ন থাকে, প্রত্যেকের একটা স্বপ্ন থাকে যে আমি একটা গরু কিনবো, সর্বনিম্ন হলে পনেরো লিটার দুধ হবে। আর যদি পনেরো লিটার কোনো এই গরু যদি পনেরো লিটারের কম হয়, এ টু জেড সমস্ত খরচ আমি বহন করার পরও তাকে আমি বিশ হাজার টাকা অতিরিক্ত দেবো, একদম পুরস্কার থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই পুরস্কার থাকবে। এই পারে পিনটা দেখানো, চারটা নিপিল দেখা দেন।
হ্যাঁ, সেটা নেবেন দেখো
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
একদম থলথলে আর কি। হ্যাঁ, খুব শান্ত স্বভাব, খুবই শান্ত স্বভাব।
জি, এই পারে পিনটা দেখাই আমরা,
হ্যাঁ, এটা আপনি এটা দেখো একদম সাদা কালো সংমিশ্রণে এটা দেখো কি দারুণ, একদম কি গলা কি মাজা কি, আর হলো বডির স্ট্রাকচারটা কি এরকম, এত সাশ্রয়ী রেটে।
দুই পারে কালার প্রিন্ট একই রকম। প্যাকেজ দামটা বলে দেন।
প্যাকেজ দাম প্যাকেজ দাম বাষট্টি হাজার পাঁচশো পার পিস। যদি পাঁচটা গরু একসঙ্গে নেয় তার সঙ্গে গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশে যে কোনো প্রান্তে।
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ দেখাই
পরবর্তী যে গরুটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার চারে, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
হলস্টেইন ফ্রিজিয়ান বাংলাদেশের থ্রি ইলেকট্রিশিয়ানের থ্রি পারপাসের একটা গরু। এই গরুগুলি কিন্তু বিশ্বের এখন, এই দেখো চামড়াটা দেখো, আগে চামড়া দেখায়, আর বাকি গ্রোথটা সব কিছু বলা আছে, মিলাই দেখবে, আর কিছু করার দরকার নাই।
এটা প্যাকেজের দাম সেম থাকবে।
একদম সেম, একদম সেম বলতে কি যে পাঁচটা একসঙ্গে নিলে, কিন্তু আলাদা আলাদা নিলে প্রত্যেকটা গরুর দরদাম বৃদ্ধিও পাতে পারে, কমও হতে পারে, সেটা আমার উপর নির্ভর করবে।
জি মাশাআল্লাহ, এটা হচ্ছে প্যাকেজের চার নাম্বারটা।
হ্যাঁ, চার নম্বর বাচ্চা, চার নম্বর
পাঁচটা পাঁচটা বাচ্চা একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি, প্রতি পিসের দাম হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে আর কি, যদি পাঁচটা একসঙ্গে নেয় তাহলে বাষট্টি হাজার পাঁচশো টাকা করে হলে যেটা পাঁচ গুণন বাষট্টি হাজার পাঁচশো, এটা অ্যামাউন্ট ধরার পরে গাড়ি ভাড়াটা আমরা আমাদের তরফ থেকে আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিয়ে দেবো।
আর গাড়ি ভাড়া আপনার মধ্যে থাকলে আপনি গাড়ি ভাড়া ফ্রি রাখছেন বা আপনি বহন করবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা আমি বহন করবো আর কি।
এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার চার।
আমার মনে হয় না তুমি তুমি দেখছো গরু এ যাবো যে এই রেটে এত ভালো গরু আর এত সৌন্দর্য যাতে মানে গরু পাওয়া গিয়ে যায় কিনা, এটা তুমি নিজেই সাক্ষী থাকবে ইনশাল্লাহ, আর তো দর্শকরা আছেই।
জি, তো এটা স্যার কথা সর্বশেষ পাঁচ নাম্বার দেখে আমরা
আমি আগামী দিনে এক দামে গরু কিনে বিক্রি করবো ইনশাল্লাহ। যারা এক দামে গরু কিনতে পছন্দ আমার সঙ্গে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
সর্বশেষ প্যাকেজের পাঁচ নাম্বার বাচ্চা, এটা একটু কি জাতের বাচ্চা একটু বিস্তারিত বলে দেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখো কি জাতে, জাতে মানে দিক দিয়ে তুমি নিজেই নির্ধারণ করবে। গরু এটি হয়তো দেখা যাচ্ছে একটু কম বয়স হবে, আট মাস এরকম হবে, বাকিগুলি কিন্তু সব আট মাস প্লাস উপরে।
এটা একটু মাইনাস হতে পারে আর কি।
হ্যাঁ, একটু মাইনাস হবে, বাকিগুলি কিন্তু সব। কিন্তু এই রেটে এই রেটে গরু কেউই দিতে পারবে না ইনশাল্লাহ। এটা আমি বলে দিলাম যে এত জাতে মানে ভালো দিতে পারবে, সে বড় বড় দিতে পারবে, আরো কম রেটে দিতে পারবে, কিন্তু এত জাতে মানে ভালো গরু কখনো দিতে পারবে না। দেখো তলাটা দেখো, চারটা নিবল দেখো, এক থোপা তলা দেখো,
এইবার পিনটা দেখেন আমাদের চারটা নিবিল দেখা যায় আমরা। মাশাআল্লাহ, চারটা নিবিল চার জায়গায় ছিটানো।
কি ছিটারো আর কি তলা, চামড়া কি একদম পড় আর উঠে আসে, মনে হচ্ছে বের হয়ে আসে।
মাশাআল্লাহ, প্যাকেজের দামটা বলে দেন।
বাষট্টি হাজার পাঁচশো টাকা লট, পাঁচটা লট বাষট্টি হাজার পাঁচশো টাকা যদি কেউ একসঙ্গে নেয় বাষট্টি হাজার পাঁচশো টাকা, আমি এক টাকা কম যেন যে বলতে যাবে সে যেন আমার কাছে ফোন না দেয়। দর্শক, এটা আপনার কাছে রিকোয়েস্ট, হয়তো অভিমান করবেন যে ভাই এক দামে কোনো কিছু বিক্রি হয় না, কোনো কথা চলবে না। এক কথা আসলে হয় কি না সেটা আমি বড় কথা না, এর নিচে আমি আর সম্ভব হবে না।
বাষট্টি হাজার পাঁচশো টাকা ফিক্স, আর প্যাকেজে পাঁচটা পাঁচ একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর সিঙ্গেল নিলে প্রত্যেকটা করে দামের ভিন্নতা আসবে।
এক গাড়ি ভাড়া ফ্রি ফ্রি থাকে। হ্যাঁ, প্রত্যেকটা গরুর দামে ভিন্নতা আসবে, হয় কমবে নাই বাড়বে।
তো আজকে পাঁচটা দেখাবেন।
আজকে আর দেখাবো আর একটা গরু আছে, আর একটা মুন্ডি দেখাবো, আঠারো আঠারো দিনের প্রেগনেন্ট আছে। সে কি গরু আর না দেখলে আসলে বিশ্বাস করবে না।
জি চলেন ওই গরুটা দেখাই আমরা।
হ্যাঁ,
সর্বশেষ সিরিয়ালের ছয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি আছে, আঠারো দিনের বীজ দেওয়া আছে।
আঠারো দিনের বীজ,
হ্যাঁ, যে গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আসছি, ওই গৃহস্থর যে গরুটা দেখলাম, গরুটা ওর মায়ের পঁয়ত্রিশ লিটার দুধ হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখো যে গরু দেখিছো কোনোদিন এত গরু চিকন কি কোনোদিন গলা আমার মনে হয় তুমি দেখতে পাও নাই। যে মানে বহুত গরু দেখিছো, প্রতিবেদন বিজ্ঞাপন যাই করছে করেছো, কিন্তু এত দেখো দেখো একটা গরু যে গলা চিকন এত গরু হয়, এত চিকন হয়, সেটা কিন্তু আমিও আমিও কোনোদিন দেখিনি।
তারপর আবার মুন্ডি, একটু মাথা সেটা দেখা দেন ধরে।
আমি হ্যাঁ, এটা মুন্ডি, হ্যাঁ মাথার সাথে দেখো, নিজেও নিজেও হাত দিয়ে দেখতে হয়, দেখলে দেখো, এই দেখো, হ্যাঁ একদম অরিজিনাল পিওর ইন্ডিয়ান মুন্ডি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অরিজিনাল মুন্ডি।
এর গরুর একটা গুণ আছে, সেই গরুর গুণটা হলো কি যে এত শান্ত হয়। পাঁচ বছরের সাল পালও যদি এক যদি মোটামুটিভাবে যদি খাওয়ানো লালন পালন সব কিছু এরা করার ক্ষমতা রাখে পাঁচ বছরের ছেলে, কারণ এত শান্ত হয় এরা যখন তলা ওলানে যখন হাত দেয় তখন কিছু বলে না।
জি উলানটা সেটা দেখাই দিই।
হ্যাঁ, এত শান্ত, এত শান্ত স্বভাব। এই চারটা বার দেখো চার জায়গায় কীভাবে ছড়ানো ছিটানো।
মাশাআল্লাহ,
আর এত শান্ত গরু পাওয়া খুব মুশকিল হয়। আর মন্ডির মন্ডির এই জন্য একটু কদর বেশি।
একদম শান্তশিষ্ট।
এই গরুটা আমি দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কোনো দর্শক, হ্যাঁ এটা বীজ দেওয়া আছে, আঠারো দিনের বীজ দেওয়া আছে।
এটা হচ্ছে বীজ দেওয়া আছে।
মায়ের রেকর্ডের মায়ের দুধ কি দেখলে সেই মানে বিশাল আকারে, প্রায় বারো ফুট লম্বার মতন এরকম, আর উঁচু প্রায় সাড়ে পাঁচ ফিট ছয় ফিট এরকম লম্বা।
দামটা একবার বলে দেন।
দাম এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স। কোনো দর্শক যদি নেয় তাহলে কোনো দরদামের সুযোগ নাই। আমি যেটা সন্তুষ্ট করি মন থেকে দেবো, সেটা হলো আলাদা হিসাব।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ, আজকে ছয়টাই দেখাবো।
তো আজকে তো এই ছয়টা দেখাবেন।
যদি কোনো ভাগ্যবান ব্যক্তি থাকে আল্লাহর রহমতে পাবে। এর সঙ্গে কোনো কোনো গাড়ি ভাড়া ফ্রি নেই, এটা কোনো সিঙ্গেল, এটির সাথে কোনো সম্পর্ক নেই গাড়ি ভাড়ার, এক কথা।
এটা সিঙ্গেল নিলে কোনো গাড়ি ফ্রি থাকবে না। আপনার যে এক এক করে ছয়টা গরু দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
ঠিকানা হলো অরণখোলা, পাবনা জেলা, ঈশ্বরদী থানা। আর আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী আর কি।
আজকে যে গরুগুলো দেখান দর্শক আপনার খামার এসে দেখে নিতে পারবে।
আমরা তো সবসময় আসলে এই জিনিসটা আমরা বলি, তোমরাও বলি যে দর্শকরা যেন খামারে আসে। খামারে আসলে একটা সুবিধা হয় যে আমরা নগদ টাকাটা পাচ্ছি, আমরা নেওয়ার ঝুঁকি থেকে অন্তত বাঁচতে পারছি। একজনের বাড়িতে নিয়ে যাচ্ছি, কত মিষ্টি মিষ্টি কথা, সেক্ষেত্রে যে তারপর দেখা যাচ্ছে দুই চার হাজার টাকা কম দিচ্ছে, এর থেকে বেরোতে পারছি, নিজের টেনশন মুক্ত থাকতে পারছি। সব কিছু মিলাই আসে আসলে সরজমিনে দেখলে সবচাইতে ভালো হয়। তবে দর্শকদের সবসময় বলি যে আমরা যা যে নিয়ে যাচ্ছি, নিয়ে জানার পর যদি আপনাদের কম দেওয়ার চিন্তা ভাবনা করেন, আপনারা গরু নেন না, আমাদের গরু আমরা ফেলে দেন। আমাদের সুবিশাল এখানে হাট আছে, আমরা আপনাদের কাছে এখান থেকে দরকার হয় পাঁচশো টাকা কমবে, কমে বেচবো, তো আমরা টাকাটা কিন্তু নগদ পাচ্ছি বাড়ির কাছে।
জি জি
গৃহস্থরা তারা এসে নিয়ে যাচ্ছে, তেল মারি মারি নিয়ে যাচ্ছে এক কথা। আর আপনারা সাথে সাথে তেল মারি মারি দিয়ে আসতেছে, অথচ আপনারা আমাদের তেল মারি শেষ করে দিচ্ছেন। হ্যাঁ, তো এই কাজগুলো হলে দর্শকদের বলে আপনারা এই কাজগুলি করেন না, কম দেন না।
জি
মানুষের দোয়ার দরকার আছে, দেওয়ারও দরকার আছে। জানধারি জিনিস যদি মনে হয় যে গরুর বয়স কম বেশি, আপনারা যে একটা জাতের জিনিস কিনতেছেন, এটাই আলহামদুলিল্লাহ বলি লালন পালন করেন, আল্লাহ দিলে এক সময় ভালো কিছু ইনশাল্লাহ হয়ে যাবে।
জি স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু এটাতেই আছে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।